তোমাকে কালকে থেকে দেখছি আমাদের এই কুমারানন্দ জাহানগর স্কুলে তুমি পুরো রাস্তাঘাট সমস্তটাই পরিষ্কার করছো। এটা কি মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে নাকি?
আপনি আজকে মাধ্যমিক পরীক্ষার জন্য ঠিক আছে, কিন্তু আমি প্রথমবার জাহাননগরে ঢুকলাম। গতকাল থেকে আমি আমার অভিযান শুরু করেছি।
হ্যাঁ।
এখন মাঝে মধ্যেই আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, তখনও আসবো।
হ্যাঁ।
আমি চেষ্টা করবো বছরে যে কোনো অনুষ্ঠান থাকলে আপনার এখানে, সেখানে, কারণ আমার এরিয়াটা অনেক বড় তো, একই জায়গায় আসতে গেলে আমার কম করে 4 মাস সময় লাগে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তাহলে তুমি কি এর আগেও কোনো সমস্ত স্কুল ফিস্কুলগুলো কি এইরকম ঝাড় দাও?
হ্যাঁ, করেছি। আমার এরিয়াতে আমি স্কুল, মন্দির, মসজিদ, গির্জা, পার্টি অফিস, প্রত্যেকটা দোকান, বাড়ির সামনে সব করে দেবো। কোনো ব্যক্তি আমি আমার কাছে কোনো বাধা বিঘ্ন নেই।
মানে এই ধরনের তোমার ভাবনাটা আসলো কি করে?
হ্যাঁ, বর্তমান সময় হচ্ছে সবথেকে ভালো কাজ করার জায়গা পরিবেশ।
একদম।
আমাদের পরিবেশ যদি ঠিক না থাকে পৃথিবী কোনোদিন এগিয়ে যেতে পারে না, আর পরিবেশের অস্তিত্ব না থাকলে আমাদের অস্তিত্ব থাকবে না। এই চিন্তাধারাতে আমি দেখুন দোকানে বসে বসে কাজ করি, আর বসে থাকলেই রোগ হবে।
আচ্ছা।
তা সবাই মানুষ ওই হাঁটা চলাফেরা করছে, তা আমি ওই কাজটাই করবো, হাঁটা চলাফেরা হবে, প্লাস মানুষের জন্য একটু উপকার লাগতে পারি। এই চিন্তাধারা থেকে আমি পরিবেশের এই কাজটাই বেছে নিয়েছি।
এছাড়া তোমার অন্য পেশা কি?
পেশা বলতে আমার একটা ছোটোখাটো দোকান আছে, হার্ডওয়্যার, ফার্নিচার, কাঁসা পিতলের দোকান। ওটা বাড়িতেই আমার।
বাড়ি থেকেই করো?
হ্যাঁ, বাড়িতেই।
আর তার মাঝখানে এই কাজটাও করো?
আমার মাঝখানে আমি দিন শুরু করি এটা দিয়ে।
আচ্ছা,
আমার রাত 3টে থেকে আমার এই অভিযান শুরু, রাত 3টে থেকে সকাল 8টা পর্যন্ত।
এইটা প্রায় দিনই চলে?
প্রত্যেকটা দিন, প্রত্যেক দিন। বৃষ্টি হলে সেদিন বাদ, বাকি আপনার বৃষ্টি পটে বৃষ্টি হলে আমি কাজ করি।
আচ্ছা। আচ্ছা, আমি একটা জিনিস দেখলাম, তুমি যেই জায়গাটা পরিষ্কার করছো খুব সুন্দরভাবে পরিষ্কার করছো। এইটা সাধারণত দেখা যায় না যে কাউকে পয়সা দিয়েও করতে গেলে সে একদম উপর দিয়ে উপর দিয়ে করে চলে যায়, কিন্তু তোমার পরিষ্কারের মানে ব্যাপারটা একটু আলাদা মানে মনে হচ্ছে আর কি।
এর প্রথম কারণ হচ্ছে আমরা সবাই পয়সার দিকে চিন্তা করি, যে কোনো কাজে আগে পয়সার চিন্তা করি। দেখুন, জীবনে দুটো লক্ষ্য থাকা দরকার। একটা হচ্ছে আমার অন্ন সংস্থানের জন্য একটা কাজ করার জন্য করতে হবে, আর একটা ভালোবাসার কাজ থাকবে। এই ঝাড়ু দেওয়ার কাজটা হচ্ছে ভালোবাসার। আমি সবসময় মনে করি আমি পৃথিবীতে সেরা হবো। যখনই আমি সবথেকে বড় টার্গেটটা দিচ্ছি না, তখন অটোমেটিক আমার মধ্যে ওই কোনো লোভ লালসার জায়গা থাকে না। আমি যেন এমন কাজ করি যে পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই যে আমার থেকে ভালো কাজ করে, আমি এই চিন্তা করে নিই। আর যেটা করবো মন থেকে করবো, তাতে আমার এইটুকু মানে 2 মিটার করলাম তবু আচ্ছা, কিন্তু আমি এমন করবো যেন কেউ এসে বলতে না পারে ভাই নোংরা পড়ে আছে।
আচ্ছা, এটা কতদিন থেকে করো?
এটা আমার 11 বছর রানিং।
11 বছর?
2014 সাল থেকে শুরু করেছি, 2 অক্টোবর রাস্তায় নেমে। তার আগে টুকটাক করতাম। 2011 সাল থেকে শুরু করেছি, 14 সাল থেকে শুরু করেছি, 2 অক্টোবর গান্ধী জয়ন্তী থেকে শুরু করেছি।
তা তোমার বাড়ি কোথায়?
পূর্বস্থলী ধারাপাড়া, বরজপাতা মোড়।
তোমার নাম কি?
সনৎ কুমার মণ্ডল।
ধন্যবাদ তোমাকে। Thank you.
আপনাদের ধন্যবাদ। আমি আপনার মাধ্যম দিয়ে সবাইকে মেসেজ দিতে যাই, আমার ভান্ডুটিয়াগুলো প্রত্যেক গ্রামবাসী তথা বাইরেরও সবাইকে বলছি, আজকে যেমন পরীক্ষা আছে, পরীক্ষার্থীকে সবার মঙ্গল কামনা করছি এবং সবার প্রতি আমার শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, পরিবেশের একটু যত্ন নিন, পরিবেশ ভালো থাকলেই আপনি ভালো থাকবেন, আমি ভালো থাকবো।
এখন তো স্কুলটা খোলা নেই, থাকলে তো নিশ্চয়ই।
অবশ্যই কাজ করতাম, কিন্তু আমি আজকে আমার 8টা পর্যন্ত ডিউটি তো, তারপর আমার দোকান নিয়ে করতে হবে, দেখুন ওটা তো করতে হবে।
হ্যাঁ।
আজকে আমি রাস্তার উপরে করছি, গতকাল আমার মানে সরি আগামীকাল আমার অভিযান আছে বিদ্যানগর স্কুল, আবার পরশু আপনার এখানে চলে আসছি।
আচ্ছা আচ্ছা
আমি এখনও দুদিন কাজ করবো, আপনার স্কুলের ভিতরে ঢুকবো একদিন, তারপরের দিন আপনার ওই 4 নম্বর রাস্তা লাইনের ওপারে এটা কাজ করবো।
আচ্ছা। হ্যাঁ,
এখানে 4 দিন আমার ডিউটি আছে, 3 দিন প্রথমে ফিক্স করেছিলাম কিন্তু হবে না, 4 দিন করবো, পরে আবার যখন সময় পাচ্ছি 2-1 মাসের মধ্যে তখন আবার চলে আসবো। এখন আসবো, কারণ একদিনের জন্য আমি কাজ করি না।
ধন্যবাদ তোমাকে।
যেখানে ঢুকবো আমাদের Purbasthali Patuli BDO office to Kalna SD office, আমার এটা রেডি করে রেখেছি। প্রত্যেকটা স্কুলে ঢুকবো আমি, সরকারি স্কুল ম্যাক্সিমাম স্কুল, মন্দির, মসজিদ, গির্জা বাড়ি সব জায়গায় যাবো, আমার কোনো বাধা বিঘ্ন নেই, সবার কাজ করবো আমি।
বাহ
আমার কারণ কোনো আলাদা ধর্ম নেই, আমি মানুষ হতে চাই, আর কিছুই না।
বাহ,
আপনারা সবাই ভালো থাকবেন, প্রণাম জানাচ্ছি।
নমস্কার, ধন্যবাদ।